হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Android Tips Bangla শিখন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করব সেটা হলো যে কিভাবে আপনার ফোনকে আপনি সবসময় সুপার ফাস্ট রাখবেন এবং ব্যাকগ্রাউন্ড অ্যাপসগুলা সবসময়ের জন্য একেবারে ক্লোজ করে দিবেন। তো সেটা করার জন্য আপনাদের যা যা করতে হবে, তো আগে একটা কথা বলে নেই যে আমার চ্যানেলটিতে অবশ্যই Subscribe করবেন। অ্যান্ড্রয়েড সম্পর্কিত বিভিন্ন টিপস অ্যান্ড tips পেতে আমার চ্যানেলটি Subscribe করুন। তো আমরা এখন কাজে চলে যাই। এখন অনেক সময় দেখা যায় যে আমাদের ফোন অনেকটা স্লো হয়ে যায়। এর কারণ হতে পারে এটা যে ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপ্লিকেশন নিজে নিজেই কাজ করে, তো সে কারণে আমাদের ফোন অনেক সময় স্লো হয়ে যায়। যেমন আমার এই মুহূর্তে চারটি অ্যাপ্লিকেশন চালু আছে, কোরাম, ইমো, ক্যালকুলেটর, মেসেঞ্জার। এখন আমি চাইলে এখান থেকে এন্ড করতে পারি, মানে এগুলা অফ করে দিতে পারি। তো এটা একটা কষ্টকর ব্যাপার, সবসময় এটা খেয়াল থাকে না এভাবে অফ করার জন্য। বা আমরা যে সকল সেট ক্লিন করা অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করে থাকি ওইগুলোও অনেক সময় অত একটা কাজে আসে না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে ডিফল্টভাবে আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ্লিকেশন যাতে ব্যাকগ্রাউন্ডে চলতে না পারে, আর সেরকম একটা সেটিংস আপনারা করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে সেটিংসে যাবেন। সেটিংস থেকে আপনি ডেভেলপার অপশনটা খুঁজে বের করবেন। তো ডেভেলপার অপশন যদি আপনার এনেবল না থাকে, ডেভেলপার অপশন কীভাবে এনেবল করবেন সেটা আমার আগের ভিডিওতে আছে, দয়া করে দেখে নেবেন। তো এখান থেকে ডেভেলপার অপশনে যাবেন। ডেভেলপার অপশনে গিয়ে একবার নিচে চলে আসবেন। এখানে দেখেন এই যে লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস, মানে লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস বলতে মানে আপনি এখানে লিমিট করে দিতে পারবেন যে আমার ব্যাকগ্রাউন্ডে একটা বা দুইটা বা পাঁচটা অ্যাপ্লিকেশন চলতে পারে, মানে আপনার পারমিশন দিবেন। যদি আপনার পারমিশন দেয় একটা অ্যাপ্লিকেশন চলবে, তাহলে ধরেন আপনি ফেসবুক চালাচ্ছেন, হঠাৎ করে ফেসবুক থেকে হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসলেন, শুধু ফেসবুকটাই চলবে। যদি এভাবে পাঁচটা অ্যাপ্লিকেশন আপনি হোম বাটন ক্লিক করে বের হয়ে চলে আসেন, তাহলে আপনার যে কোনো লাস্টের যে অ্যাপ্লিকেশনটা বের হয়ে আসবেন ওটাই চলবে। যদি আপনি একটা দেন। যদি আপনি চারটা দেন তাহলে চারটা চলবে ব্যাকগ্রাউন্ডে। তো এখানে স্ট্যান্ডার্ড লিমিট মানে আপনি যতটা খুশি ততটা দিতে পারেন। তো আমি যদি একটা দিয়ে দিই তাহলে দেখা যাবে যে আমার ব্যাকগ্রাউন্ডে আমি যেটা ব্যবহার করতেছি, যেরকম যদি এমএক্স প্লেয়ারে আমি কিছু মুভি দেখি, তো মুভি চলা ছাড়া আর কোনোভাবেই আমার অ্যাপ্লিকেশন মানে আমার সেটে কোনো প্রকার অ্যাপ্লিকেশন চলতে পারবে না। তো এক্ষেত্রে আমাদের সুবিধা হবে এটাই যে আমাদের সেটের ব্যাটারি ক্ষয় হবে কম এবং স্টোরেজও ক্ষয় হবে কম এবং সেট থাকবে সুপারফাস্ট। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে Subscribe করবেন। অ্যান্ড্রয়েড সম্পর্কিত বিভিন্ন টিপস পেতে আমার চ্যানেলটি Subscribe করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী টিউনে আবার দেখা হবে। ধন্যবাদ।